সারা মাস ধরেই অপেক্ষা করে থাকি এই একাদশীর দিনটার জন্য, কারণ তোমরা তো জানো এই একাদশী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অনেক পছন্দের একটা দিন। একাদশী আর দ্বাদশী হচ্ছে নারায়ণের তথা ভগবান শ্রীকৃষ্ণের অনেক পছন্দের একটা দিন। তো ওটা তো ছিল চন্দন, ওটা ফুলেতে দিয়েছিলাম। আর এই যে এটা দেখছো, এটা কিন্তু তুলসী কাঠকে আর কি শুকিয়ে নিয়েছি, দিয়ে ওটা দিয়ে আর কি চন্দন করি। তুলসী কাঠের চন্দন কিন্তু জগন্নাথেরই বলো, ভগবান শ্রীকৃষ্ণেরই বলো, অনেক প্রিয়। সেই ছোট্টবেলা থেকে মা ঠাকুমার পুজো দেখে আমরা কিন্তু মানে মানুষ হয়েছি। তাদের ভক্তি, তাদের ঈশ্বরের প্রতি ভালোবাসা, এগুলো দেখেই আমরা বড় হয়েছি। গুরুদেবের প্রতি, আমাদের সীতারামবাড়ির গুরুদেবের প্রতি আমার ঠাকুমার যা আস্থা ছিল, উনি যেভাবে সমর্পণ করেছিলেন নিজেকে গুরুবাড়ির প্রতি, সেগুলো নিজের চোখে ছোটো থেকে দেখে বড় হয়েছি। তার হয়তো ছিটেফোঁটা একটু পেয়েছি। আমার গুরুদেবের প্রতি বিশ্বাস তথা আমার জগন্নাথের প্রতি বিশ্বাস আমার ঠাকুমা মাকে দেখেই কিন্তু এসেছে। প্রতিবারের মতোই এবারেও কিন্তু জগন্নাথের জন্য আমি জুঁইয়ের মালা এনেছি। জুঁইয়ের মালা ঠাকুরকে পরালে আমার পার্সোনালি দেখতে খুব ভালো লাগে। সারা বছর তো আর জুঁইয়ের মালাটা পাওয়া যায় না, শীত পড়ার আগেই মোটামুটি জুঁইয়ের মালাটা আমরা আর পাই না। তো সেই জন্য চেষ্টা করি যতদিন আমরা হাতে পাই এই জুঁইয়ের মালাটা আমার জগন্নাথকে দেওয়ার। এর আগের একাদশীতে কিন্তু পদ্মটা একদম মিস করে গেছি, তাই জন্য এবার দোকানদার দাদাকে বলেই রেখেছিলাম যে একটা যেন পদ্ম আমার জগন্নাথের জন্য রেখে দেয়। একদম মনের মতো করে জুঁই দিয়ে, পদ্ম দিয়ে, থোকা গাঁদা দিয়ে মনের মতো করে আমি জগন্নাথকে সাজিয়েছি, মনের মতো করে পুজোও করে নিয়েছি। সত্যি কথা বলতে বাড়ির গৃহদেবতাকে মনের মতো করে সাজালে কিন্তু একটা আলাদা ভাইব্রেশন তৈরি হয়। সুন্দর করে পুজো দেওয়া, আরতি করা, ধূপ ধুনো, এর যে একটা ভাইব, এটাতে কিন্তু ঘরের নেগেটিভিটি অনেকটাই কেটে যায়। ছোটোবেলায় দেখতাম আমার ঠাকুমা কিন্তু এত সুন্দর করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেন, মানে দেখার মতো। আর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার ঠাকুর ঘর, আর ঠাকুরের পটচিত্রগুলো প্রত্যেক দিন উনি মুছতেন। সেই মতো আমিও কিন্তু আমার ঠাকুর ঘর, ঠাকুর খুব সুন্দরভাবে মেনটেন করার চেষ্টা করি। ইভেন আমার মাও সারাদিনে ঠাকুর ঘরেই ওনার অর্ধেকটা সময় চলে যায়, এত সুন্দর করে পুজো করেন। সারা মাস ধরে কতটা পারি আমি জানি না, কিন্তু এই একাদশীর দিনটা একদম মনের মতো করে ঠাকুরের ধ্যান, জপ আর পুজোটা করার চেষ্টা করি। ধূপ, কর্পূর আর প্রদীপ দিয়ে আজকের পুজোটা কমপ্লিট করছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।